নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আজ তো মিস্ত্রিদের কাজে লাগার কথা ছিল, কিন্তু ওনারা আসলে ফোন করে, আজকে যেহেতু ফোন করেনি তাই ও বাড়ির দিকে গেলাম না। এখন রান্না বান্না করব, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আয়ুষ বলেছিল যে আলাদা একটা চিকেন বানাবে বলেছিলে মাটির হাঁড়িতে, তো সেটা বানিয়ে দেবে, তো সেটাই আজকে থাকবে। তো কীভাবে বানাচ্ছি প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। তো এখন চলে যাব রান্নাঘরে, আর একদম কথা বাড়াবো না, কারণ 6:30 বেজেই গেছে। উঠেছি অনেক ভোরে, কিন্তু মিস্ত্রিরা যেহেতু ফোন করেনি তাই ও বাড়ি যাওয়া হয়নি। ওয়েট করতে করতে 6:30 বেজে গেছে। সব রেডি হয়েই ছিলাম যে ওখানে যাব, ওদের সব জিনিসপত্র সেট করে দিয়ে এসে তারপর রান্না করব।
এরা কি জায়গাটা কিছু করবো বলে করলো না, আমরা তাড়াতাড়ি তো ভেঙে নিলাম।
বর্ণর মা অসুস্থ, বর্ণর মা অসুস্থ, তাই জন্য দাদা এসেছিল।
হ্যাঁ, তাই
মাংসটা পিস করা নেই, একটু পিস করে নেব। বড় হয়ে আছে।
গ্যাসের আগুন ওইভাবে আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, ধপ ধপ করছে যে।
হ্যাঁ, ধপ ধপ করে একটা আওয়াজ হচ্ছে।
সে সার্ভিস সার্ভিস আর নিয়ে যাবো, আর নিয়ে যাওয়ার সময় হচ্ছে না।
ভাত বসিয়ে দিয়েছি। আমার সেই অনেকে বলেছিল পরিষ্কার করতে, করেছি, জ্বলছে জোরে, ওই তারটা ঢুকিয়ে পরিষ্কার করেছি উল্টে, কিন্তু ওই দপদপ করতে হাত আড়ষ্ট হয়ে গেছে,
তাই ঠান্ডার সময় তো
আর ধরে রাখতে পারছি না।
জলে ডুবে দিচ্ছে এইভাবে হাত।
তো জলে তাও একটু জলটা একটু গরম মতো কলপাম করতে হলো না এক্ষুনি, হাত আড়ষ্ট হয়ে গেছে পুরো ওই বরফ।
খানিকটা গরম জল করে নিতে পারতো তো, তাতে সুবিধা হতো না? আর জলটা হাতে দিতে পারতো অল্প অল্প করে।
হতো করিনি তো। যখন বরফ জমে যায় তখন জলে দিলে কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। ওই চিকেনটা আয়ুষ বললো একটা আলাদা চিকেন কবে বানিয়ে দেবে বানিয়ে দেবে, তো 500 মাংস এনেছে, বানাবো। কারণ হাঁড়িটা দুবার ব্যবহার করা হয়েছে মাটির হাঁড়িতে, এবারে মাটি দিয়ে সুন্দর করে ইয়ে করে নেব।
ব্যাস হয়ে গেল।
সুন্দর দেখতে হয়েছে, পুরো মাটির হাঁড়ি হয়ে গেছে,
সুন্দর দেখতে হয়েছে না? পুরো মাটির হাঁড়ি করে নিয়েছি, কাঁচা কিন্তু ভেতরে পাকা।
কাঁচা
ভয় লাগছে এখন করে, অনেকটা ব্যবহার করা হয়েছে, যদি ফেটে যায়। ও
এখানে যে মাটিটা পুড়েছে না, তার জন্য নিচের দিকটা বেশি করে শক্ত হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা,
আর ফাটবে না ওটা,
থাকবে না,
ফাটবে না বলছে,
ফাটবে না।
ফাটবে না,
বলছে রান্না হয়েছে বেশি পুড়েছে আর ফাটবে না।
তাহলে সাহস দিচ্ছ?
মাটি আগুনে পুড়ে গেলে বিশাল শক্ত হয়,
এটা তুমি কি করে জানলে?
আরে বাবা,
জানি
বইয়ে পড়েছো?
হ্যাঁ।
বিছানা থেকে শুয়ে শুয়ে বলে দিচ্ছে
ওর এতে মাংস খাওয়ার খুব শখ, সেদিন থেকেই বলে যাচ্ছে
মাটি পুড়ে গেলে আরো বেশি শক্ত হয়।
কিচ্ছু হবে না। আমি ভয় পাচ্ছি তাই ও সাহস দিচ্ছে।
তাহলে তুমি উনুন একদিন বেঁচে আছে কি অত ভারী ভারী হাঁড়ি জঙ্গল চাপাচ্ছে।
এই যে হয়ে গেছে, নতুন হয়ে গেছে। আয়ুষ, তুমি তো লেবের ভিতর দিয়ে কথা বলছো, তাহলে আমার রসুনকে ছাড়িয়ে দেবে?
হ্যাঁ জানি না,
কি বললে যাচ্ছে?
জানি না। রসুন আমি এই মুখ কেটে দিলাম, আমার রসুন ছাড়িয়ে যেন ফেরত আসে লেবের ভিতর দিয়ে।
আরে রসুন দেওয়া হয়ে যাবে। হ্যাঁ সেটাও হবে।
রসুন ছাড়াই করবো হান্ডি চিকেন।
হান্ডি চিকেন।
হ্যাঁ,
আজ হান্ডি চিকেন বানাবে?
হুম,
বানিয়ে দাও। ওগুলো সবজি কি বানাবে? আর
ওই যে শুকনো চিংড়ি মাছ দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে পালং শাক আর বিভিন্ন রকম সবজি দিয়ে হবে।
হুম, হ্যাঁ,
ও বিরাট রান্না,
আর হান্ডি চিকেন রসুন ছাড়া আয়ুষের জন্য।
বানাও।
পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ টিয়াজ সব ঝিরিঝিরি করে কেটে নেব। আদাও ঝিরিঝিরি করে কেটে নেব। আদাটাও একদম ঝিরিঝিরি করে কুচে নেব।
লঙ্কাগুলোও চেলা করে নেব। একটা পাতিলেবু কেটে হাফ ফালির পাতিলেবুর রস মাংসে দিয়ে দেবো। শুকনো চিংড়ি মাছগুলো গরম জলে ভিজিয়ে দেবো, সবটা দেবো না, অল্প দেবো। উনুনে কড়াই বসিয়ে দেবো দুই ধারে। দুধারে কড়াইতে তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, আদা কুচি, গোটা রসুন, চেরা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, রসুন, সবজিটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, আদা রসুন কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়েছে, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, টমেটোগুলো দিয়ে দেবো, সব ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়েছে, ঢেলে নেব, একটু ঠান্ডা হতে দেব। কড়াইতে তেল দিয়ে দেবো, তেলে এক চিমটি হলুদ দেবো, শুকনো চিংড়িটা ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেবো। গুঁড়ো। মশলাটা শিলে বেটে নেব। একদম নরম হয়ে গেছে, একবার করে ডলে নিলেই হয়ে যাবে।
চিংড়িটা ভাজা হয়েছে, এবার সবজিটা চিংড়ির মধ্যে দিয়ে দেবো। সব ভালোভাবে ভাজা হয়েছে, এবার পালং শাকটা দিয়ে দেবো। লবণ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেল। সব ভালোভাবে মিশিয়ে নেব। হাঁড়ির তলায় একটু ঘি দিয়ে দেবো। হাঁড়িটা আগে কবার রান্না হয়েছে তো সাইডগুলো একটু পুড়ে পুড়ে গেছে, আর মাটির জিনিস পুড়লে তো আর ওঠে না। তো যাই হোক, এবার ঘি দিয়ে দিয়েছি, এবার চিকেনটা ওর মধ্যে দিয়ে দেবো। আর সামান্য একটু জল দেবো, কারণ চিকেনটা যেহেতু কষানো হচ্ছে না, চিকেন থেকেও একটা জল ছাড়বে। আলুগুলো এর ওপরে দিয়ে দেবো। আলুগুলো পুরো ঢুকিয়ে দেবো। সামান্য গরম মশলা গুঁড়ো। এবার হাঁড়িটা উনুনে বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে জাল করে নেবো, আর আলগা করবো না, একেবারে 15-20 মিনিট পরে। এধারে সবজিটাও ঢাকা দিয়ে দেবো, দিয়ে এবার দুটো উনুনে সমান জাল দেবো। 20 মিনিট মতো জাল করে নিয়েছি, ওটাও নিব আছে এটাও নিব আছে, রেখে ভাত বেড়ে হাওয়া দিচ্ছিলাম। এবারে চচ্চড়িটাও ঢেলে নেব আর চিকেনটাও আলগা করে দেখে নেব।
এটার নাম কি ছিল?
এখানে এসো।
আয়ুষ, কে খাবে?
আমি খাবো।
ঝোলটা বেশি মরে গেছে?
হ্যাঁ।
হয়েছে, ঠিক আছে।
চচ্চড়িও রেডি, প্লেটে ঢেলে নেব। এবারে হাঁড়ি ধরে নামিয়ে নিয়েছি। আয়ুষকে কিন্তু শুধু চচ্চড়ি দিও, এ কিন্তু খাবে না।
আয়ুষ,
না, মাংস দাও।
এই সবজিটা আগে তো খেতে হবে একটু।
আমি শুকনো।
তাহলে কি হান্ডি চিকেন দেবো? হ্যাঁ, মুখটা ঠিক কর না তাড়াতাড়ি।
হুম।
কর। সোজা একবার। এটা কি চিকেন?
হান্ডি চিকেন।
জোরে।
হান্ডি চিকেন ভাপে।
হান্ডি চিকেন।
ও সবজি হয়েছে আর ওটা খাবে না, হান্ডি চিকেন খাবে। সব দেবো?
দাও।
আমি একটু নিয়ে নেবো।
অপমান করলো বাবুকে।
এই সবজির আগে কোনো সবজি আছে এটা খাবি না একদম? শুকো চিংড়ি একদম খেতে চায় না। আর আজের এই হয়েছে আর খায়।
আমার শুকো কোনো মাছ খেতে হয় না। আমার সব
আজকে তো লেগ নেই, ওই ডানা দিকে ছোট লেগ ইয়ে মতন আছে না, ওই চিকেনের পিসটা।
সব করি।
সব ছলির দিয়েছে। আচ্ছা আমি পরে বেছে দিচ্ছি, আছে ওর ভিতরে।
এটা আমি দেখতে পাচ্ছি না, এর ভিতরে আছে তো, কোথায় আছে দেখো তো এটা কি আছে। ততক্ষণ খাও, মা পরে দিয়ে দেবে।
হুম, বেড়েছে।
তুমি এই সবজিটা খেয়ে দেখো আরো কি হয়েছে।
এক গালা দাও ওর।
দেবো
জল দাও।
বাবু, নেবো আমি এটা?
হুম।
তোমার কম হয়ে যাবে না তো?
হুম।
নিয়ে নিলাম। হ্যাঁ,
বাবু তোমার বাপি বলো অনেক সবজি পছন্দ করে, কিন্তু আজকে তাড়াতাড়ি করে চিকেনটা নিল কেন?
আজের সময় হয়ে গিয়েছে তো,
গলাটা দাও। বাবি গলা নিয়ে নিয়েছে ভুল করে।
নিয়ে নিয়ে নে, কাটিয়ে তো পড়েছে।
পড়েছে।
শুকো চিংড়ি মাছ আর এত রকম সবজি, এই সবজির আগে আছে কিছু?
মার বাবের মধ্যে কেউ গলা খায় না আমি ছাড়া।
মাটির হাঁড়ি রান্না আলাদা। আর হান্ডি চিকেন যেভাবে তুমি ওই মশলা মিশিয়েছো ওতেই রান্না হয়ে গিয়েছে।
টেস্ট হয়েছে।
মাংসগুলো তো পনির মতো লাগছে গো, সলিড মাংস।
আজ সলিডটা বেশি ছিল।
Heavy taste. কিন্তু হান্ডি চিকেন তোমার মনে থাকবে, তাই তো?
দুদিন হাঁড়িতে দুরকম ভাবে রান্না করলাম।
খুব ভালো হয়েছে।
আয়ুষের ইচ্ছা আছে আর একদিন চিকেন দুদিন, আর একদিন ইচ্ছা আছে মাটির হাঁড়িতে বিরিয়ানি করার।
তিন দিন করেছো তো? হুম, সেটা তো।
মাটির হাঁড়ি মাঠে যেভাবে পিকনিক হয়, চারদিকে ইট পেতে ওর উপরে হাঁড়ি বসে রান্না হয়,
ভিডিও আপলোড দেবে।
ওই হাঁড়ি পুরো সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে।
ওইভাবে মাটির রান্না করে।
এটাও আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, রেখে তারপর পেছনে মাটি দিয়ে, শুধু এই হাঁড়িতে এই ধোঁয়াবিহীন উনুন বলে ওই গাগুলো অত পড়ে না, তাও ওই এক সাইড দিয়ে আগুন ওঠে, এক সাইড পুড়ে যায়।
মাটির হাঁড়িতে পিকনিক করলে কিরকম হয় তাই বলো।
মাটির হাঁড়ি কিন্তু মাজার সিস্টেমটা ভালো, আবার মাটিতে গোবর দিয়ে দাও,
কেন
কালি চলে যাবে। আগেকার দিনের মানুষ নাকি মাটির পাত্রে সব খেত। বড় দেখে গালা তুলছিলে, হ্যাঁ ছোট ছোট করে গালা নাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে।
হেভি টেস্ট হয়েছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।